কোর্ট চত্বরেই নিজের জালে নিজেই ফেসে গেল রুদ্র। জেঠুমনিকে জুতো দিয়ে অপমান করে ফুলকি রুদ্রর গলায় জুতোর মালা পরিয়ে নেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে জজ সাহেব সবার সামনে বলতে থাকে, আজকের কার্যক্রম এখানেই শেষ হলো, বাস্তব প্রমাণ নিয়ে আবারও এই কোর্টে শুনানি হবে কালকে। তখন সবাই চলে যায়। এদিকে মাস্টারমশাই লাবণ্যকে বলতে থাকে যে এভাবে তুই ভেঙে পড়িস না মা, আমি তোর পাশে আছি, দেখবি সত্যির জিত হবেই। রোহিত মাস্টারমশাইয়ের কাছে এসে বলে, জেঠুমনি এভাবে হালটা ছেড়ে দিলে নিজের শরীরের কথাটাও ভাবতে পারতে, তাই না? মাস্টারমশাই বলে যে এভাবে ভেঙে পড়িস না রোহিত, আমরা আছি তো, অন্যায়ের প্রতিকার করতে আমরা আছি। আর ধানু, তুই চেষ্টা করে যা, চেষ্টা করে যা, তুই তুই পারবি, পারবি তুই, এটা আমি জানি। এরপর তখন বড়বাবু বলতে থাকে, আরে চলুন চলুন মাস্টারমশাই,
ওনাদেরকে যে এভাবে আনা নেওয়া করে কতদিন ঘুরতে হবে কে জানে। এরপর ফুলকি রেগে যায়। এদিকে রোহিত ফুলকিকে সামলে নেয়। মশাই লাবণ্যকে তখন নিয়ে গেলে।
বাড়িতে সবাই চলে আসে আর এসেই খুব আপসেট হয়ে থাকে। দেখা যাবে ধানু খুব চিন্তা করতে থাকে আর তখনই পিয়াল বলতে থাকে, এই ধানু তুই এত আপসেট হচ্ছিস কেন বলতো? তুই তো আমাদেরকে আগেই বলেছিলি যে এভাবে জামিনটা পাওয়া যাবে না, তারপরে তুই অনেক চেষ্টা করেছিস, তোর তো কোনো দোষ নেই, তুই এভাবে মন খারাপ করে বসে থাকিস না। আমরা যে কালকের দিনটা সময় পেয়েছি সেটাই অনেক। ধানু বল, কালকের দিনটা সময় পেয়েছি ঠিক আছে, একটা রাতেরই তো ব্যাপার, একটা রাত মাত্র সময় পেয়েছি, একটা রাতের ভিতরে কি বাস্তব প্রমাণ জোগাড় করবো বলতো? বাস্তব প্রমাণ নিয়ে আমি কোর্টে হাজির হব, আর জেঠিমণিকে আমি কি জবাব দিব? আর তারপর পিয়াল বলে যে ধানু তুমি তুই এভাবে প্রেশার নিস নি, জেঠুমনি তো সবটা দেখেছে, সবটা জানে, জেঠুমনি বুঝবে, তুই একটু নিশ্চিন্ত হয়, চল কপি বানিয়েছে, আমরা সবাই মিলে একটু কফি খাই। বলে পিয়াল তমাল ধানু চলে যায়। রোহিত বলে, আচ্ছা এই রুদ্র যে কত চাল সাজিয়ে রেখেছে কে জানে, আমিও একটু ফ্রেশ হয়ে নেই। এই বলে রোহিতও ফ্রেশ হতে চলে যায়। কি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকে, এটা কি করে হতে পারে, সব প্রমাণ যেন কিভাবে সাজানো মানে সাজিয়ে রেখেছে, সবকিছুই দিদিভাইয়ের বিপরীতে চলে যাচ্ছে, কি করে হতে পারে? সেই সময় রোহিত চিৎকার করে বলে ওঠে, ফুলকি ফুলকি কোথায়? এ দেখো আমার গেঞ্জিটা একটু টেনে সুতোটাকে কাটতে হবে মনে হচ্ছে। কি তখন কেচিটা নিয়ে সেই সময় সুতোটা কাটতে যায়, সময় ফুলকির মাথায় একটা বুদ্ধি চলে আসে। কি তখন বলে, ধানু দিদি, পিয়াল দাদা, তোমরা সবাই এখানে চলে আসো, আমার মাথায় একটা বুদ্ধি চলে এসেছে। এই বলে সবাইকে ডাকে আর সবাই চলে আসে। ধানু পিয়াল সবাই তখন বলে, কি হয়েছে ফুলকি? আর তখন বলে, আমি একটা উপায় পেয়ে গেছি, দিদিভাইয়ের জামিন কিভাবে হবে সেই উপায় পেয়ে গিয়েছি। এটা শুনে খুশি হয়ে যায় সবাই। আর তখন ধানু বলে, কি উপায় পেয়েছো ফুলকি? তখন বলে, দেখো যে খুন খুন হয়েছে ওই যে সজল হালদার, সেই সজল হালদার লোকটা তো খুব উঁচু, দিদিভাই যদি সোজা হয়ে গুলি করে তাহলে গুলিটা তো কোনোভাবেই নিচে যাওয়ার কথা নয়, গুলিটা তো সোজা যাবে। তখনই ধানু বলে, রাইট রাইট পয়েন্ট ধরেছো তুমি ফুলকি। আর তখনই ফুলকি বলে, আচ্ছা ধানু দিদি, পয়েন্টটা দিয়ে জেঠুমনি আর দিদিভাইকে ফিরিয়ে আনতে পারবো না? তখন বলে একশো পার্সেন্ট। আর তখন ফুলকিকে জড়িয়ে ধরে, সত্যি তোমার মাথায় যে এরকম বুদ্ধি কিভাবে চলে আসে আমি তো বুঝতেই পারছি না, বলে ফুলকিকে জড়িয়ে ধরে রাখে। দেখা যাবে ধানু বলতে থাকে যে তুই এভাবেই ফুলকিকে জড়িয়ে ধরে রাখ, আমাদের অনেক কাজ আছে, আমাদের অনেক কাজ করতে হবে। এই পিয়াল পিয়াল চল আমরা বরং সেই কাজগুলো করি। এই বলে চলে যায় দেখি রোহিত ফুলকিকে বলে, কিভাবে তোমার মাথায় এত বুদ্ধি আসে ফুলকি? তখন বলে, সবকিছুই সবকিছুই আমার কিরকম মাথায় চলে আসে বুঝতে পারি না স্যার। এই বলে ফুলকি ও রোহিতকে জড়িয়ে ধরে। এরপর সকাল হতেই কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায় আর জজ সাহেব কোর্টে চলে আসে। এদিকে ফুলকিদের মনটা খুব খুশি থাকে আর রুদ্র এটা দেখে অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে রিকি বলতে থাকে, দেখ না দাদাভাই, ওদের দিকে একবার তাকা, ফুলকিদের দিকে একদম মনটা কেমন উড়ু উড়ু লাগছে, মনে হচ্ছে কিছু একটা ক্লু পেয়েছে। বলে ধর কি এমন পাবে ক্লু, এটা অযথা একটা ভান দেখাচ্ছে। কে ফুলকি বলে, স্যার দেখেছেন জামাইবাবুর মুখটা আমাদের দেখে কেমন একটা অস্থির অস্থির করছে, মানে ভয় পাচ্ছে, মনোবল ভাঙলে চলবে না। রোহিত বলে যে ও যেই লোক, ও আবার আমাদেরকে দেখে মানে ভয় পাবে, কি যে বলো না ফুলকি। কি তখন বলে, যাই হয়ে যাক, আমরা সবাই এক থাকবো, এসো আমরা সবাই সবার হাত ধরি, সবার সবার হাত জড়িয়ে ধরে রাখলে মনের ভিতরে বল পাবো বলে এক প্রকার হাত ধরে রাখে। এদিকে ফুলকির কাণ্ড দেখে তো রিকি আর রুদ্র দুজনেই চমকে ওঠে। এদিকে দেখা যাবে জজ সাহেব ধানুকে বলে কোর্টে কার্যক্রম শুরু করতে। এদিকে দেখা যাবে জজ সাহেব বলতে থাকে, আপনার কাছে কি কোনো বাস্তব প্রমাণ রয়েছে, মানে কোনো বাস্তব প্রমাণ কি আপনি পেয়েছেন ধানসিঁড়ি? তখন ধানু বলতে থাকে যে হ্যাঁ পেয়েছি, তবে আপনার কাছে একটা অনুরোধ রাখতে চাই, এই যে সজল হালদারের ময়নাতদন্ত যে করছে তাকে সবার সামনে একবার আমি ডাকতে চাই। তারপরে সে আসলে বলতে থাকে যে সজল হালদারের রিপোর্টগুলো তো একবার ভালো করে আপনি দেখুন তো। এই সময় দেখা যাবে জজ সাহেব ভালো করে সেই রিপোর্টগুলো দেখতে থাকে। তারপরে জজ সাহেব বলতে থাকে যে আচ্ছা ধানসিঁড়ি, এই রিপোর্টগুলোর মধ্যে মানে কি এমন আছে যে এগুলোর মধ্যে ভালো করে চোখ দিয়ে দেখতে হবে। তখন ধানু বলে যে your honour, আপনাকে আমি এটাই বোঝাতে চাইছি যে সজল হালদার একটা লম্বা লোক ছিল, সেই লাবণ্য সান্যাল যদি তাকে গুলি করে থাকে তাহলে সেই গুলিটা কিন্তু নিচের দিকে যাওয়ার কোনোই চান্স নেই, রিপোর্টে কিন্তু সেটাই লেখা আছে। যদি লাবণ্য সান্যাল গুলি করতো তাহলে একদম সোজা যেত, কিন্তু নিচের দিকে কেন গেল? তার বাস্তব ঘটনা সমস্তটা বলবে যে কিনা এই রিপোর্টগুলো তদন্ত করেছে, ময়নাতদন্ত সে। এরপর ডক্টরকে কাঠগড়ায় দাঁড়া করালে সেই সময় তখন পক্ষের উকিল বলে পক্ষের উকিল বলে যে এটা আদালতে শুধু শুধু সময় নষ্ট করা হচ্ছে। জজ সাহেব বিপক্ষের উকিলকে চুপ করতে বলে। তখন জজ সাহেবকে বলে যে হ্যাঁ, আমি এর বাস্তব প্রমাণ, এই যে ডেড বডি, ডেড বডিটার ভিতরে যেই লোকটাকে গুলি করেছে কিন্তু তার কাঁধে প্রেসার দিয়ে তারপর গুলিটা করেছে, কিন্তু এই ডেড বডির কাঁধের উপরে কিন্তু কোনো প্রেসার পাওয়া যায়নি, গুলিটা কিন্তু একজন লম্বা চড়া মানুষই করেছে। লাবণ্য সান্যাল গুলি করলে নয় এই গুলিটা সোজাসুজি যাবে আর নয় একদম ওপরে চলে যাবে, এভাবে নিচে যাওয়ার কিছুতেই সম্ভব নয়। আর তখন এই কথা শুনে জজ সাহেব অবাক হয়ে যায়, বলতে থাকে যে ডক্টর আপনি শিওর? আর তখন বলে হ্যাঁ হ্যাঁ জজ সাহেব, একশো পার্সেন্ট শিওর। সেই সময় দেখা যাবে ধানু বলতে থাকে যে এই দৃশ্যটা আমি রিক্রিয়েট করার জন্য আমি একজন ডেমো তৈরি করতে চাই, আমি এই ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার উপর ভিত্তি করে একটা ডেমো তৈরি করতে চাই। সেই সময় বিপক্ষের উকিল বলে যে এটা কি মস্করা হচ্ছে জজ সাহেব? সাহেব তখন বলে, আপনি থামুন, যদি কোনো ডেমো থেকে দেখা যায় যে লাবণ্য সান্যাল গুলিটা করে তাহলে আপনারা তো সমস্যা হচ্ছে কোথায়? বিপক্ষের উকিল তখন চুপ করে থাক থাক। এরপর ধানসিঁড়ি ধন্যবাদ জানায় আর তারপর জজ সাহেব বলতে থাকে যে শোনেন ধানসিঁড়ি, আপনার যাকে খুশি তাকে ডেকে নেন, তাতে কোনো সমস্যা নেই, তাতে যদি সমাধান হয় তাহলে ভালো, আর তা নয় হলে সম অযথা সময় নষ্ট করবেন না। তারপরে দেখা যাবে ধানু বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনার কাছে আমি একটা অনুমতি চেয়ে নিচ্ছি, এই ডেমোটা তৈরি করার জন্য আমাকে কয়েকজনকে ডাকতে হবে। এরপর ফুলকি তখন দাঁড়িয়ে পড়ে বলতে থাকে, জজ সাহেব আমি একটা কথা বলি বলি এই ডেমোটা তৈরি করার জন্য রুদ্ররোধ সান্যালকে যদি ডাকা হয় তাহলে খুব ভালো হয়, কারণ এখানে তো রুদ্ররোধ সান্যালই অনেকটা লম্বা। পরে দেখা যাবে ধানু বলতে থাকে যে হ্যাঁ আমি রুদ্ররোধ সান্যালকেই ডাকতে চাই। তখন এ কথাই বলে যে আমি রুদ্ররোধ সান্যালকে ডাকতে চাই। আর তখন জজ সাহেব বলতে থাকে ঠিক আছে ডাকতে পারেন, আপনি যাকে খুশি তাকেই ডাকতে পারেন। সেই সময় তখন লাবুকেও ডেকে নেয় ধানসিঁড়ি। এদিকে রুদ্র একটু ভয় পেয়ে যায়, বলতে থাকে যে আবার কোন বিপদে আমাকে ফেলতে যাচ্ছে কে জানে। এরপর দেখা যাবে এদিকে রিকি বলতে থাকে দাদা সাবধানে, আর তখন বলে চিন্তা করিস না কিচ্ছু হবে না। রুদ্র তখন ধানুর সামনে গিয়ে দাঁড়ায়। এরপর ধানু বলতে থাকে যে আমার আরেকজনের সাহায্য লাগবে, সে হচ্ছে ফুলকি, ফুলকি আসো। এরপর ফুলকি আসে আর ফুলকি তখন বলতে থাকে জন্য আমি একটা খেলনা পিস্তল নিয়ে এসেছি, আর সেই পিস্তলটা লাবুর হাতে দিয়ে দেয় ফুলকি। দিদিভাই তুমি তো বাড়িতে চটি পরে থাকো না, চটিটা খুলে নাও। তখনই লাবণ্য চটিটা খুলে নেয়। ফুলকি তখন বলে এবার তুমি জামাইবাবুর বুকে গুলিটা করো। আর সেই সময় দেখা যাবে যে সেই ডেমোটা ঠিক যেভাবে রুদ্র গুলি করতে যে গুলি করে ঠিক সেভাবেই একদম বানান। সেই থেকে প্রমাণ হয়ে যায় এই খুনটা লাবণ্য সান্যাল করেনি। যা শুনে চমকে যায় রুদ্র। আদালতও বাস্তব প্রমাণ দেখতে পেল, কোনোভাবেই বোঝা গেল না যে এটা লাবণ্য সান্যালই খুনটা করেছে। তবে হ্যাঁ, এই খুনটা কে করেছে সেটা প্রমাণ বের করার জন্য অনুমতি দিয়েছে ধানসিঁড়িকে। দেখা যাবে যখন লাবণ্য আর মশাইকে জামিন দিয়ে দেয়, এরপর ফুলকিরা দেখা যাবে কোর্টেই লুকিয়ে থাকে। আর যখন রুদ্র রিকিরা যাচ্ছিল ঠিক তখনই দেখা যাবে মশাইকে জুতো মেরে যেভাবে অপমান করা হয়েছে সেটা মনে করে তারপরে একটা জুতোর মালা দূর থেকে ডিল দিয়ে রুদ্রকে পরিয়ে দেয়, যা দেখে রুদ্র অবাক হয়ে যায়। বন্ধুরা এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।